নমস্কার, কেমন আছেন সবাই? আজকে একটা মুখরোচক খাবার নিয়ে চলে আসলাম। এই যে আলু, কাঁচা ঝাল আর পেঁয়াজ কুচি আর আটা মাখায় রেখে দিছি। রেখে দিয়ে এবার আটাটা বিশ মিনিট আগেই মাখায় রাখিছি। এবার পেঁয়াজ কুচিগুলো একটু তেলের ভিতর দিয়ে একটু আধা ভাজা করে নিচ্ছি। লবণ হলুদ দিয়ে দিলাম, দিয়ে এবার একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আধা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিলাম আলুগুলো, কুচোয়ে রাখা আলু, দুটো আলু কুচোয় দিছি। দিয়ে আলুগুলো একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি। আলুর ভিতর দিয়ে দিলাম এবার লবণ হলুদ, দিয়ে আবার একটু নাড়াচাড়া করিয়ে নিলাম। আলু ভাজা প্রায় শেষের দিকে, আলু ভাজাও প্রায় হয়ে গেল গেল ওকে আলু ভাজা। এবার ওই আটার দিকে যাবো। আবার আটাটা ভালো করে চটকে নিলাম, একটু বেশি করে ভালো করে চটকায় নিতে হবে যাতে সফট হয়। চটকাই নিয়ে এবার ভালো করে এই যে বেলে নিচ্ছি, যত পাতলা বেলে নেওয়া যায় ভালো এরিয়ে পাতলা এরিয়ে বেলে নিয়ে ওর মধ্যে এবার ওই ভেজে রাখা আলু দিয়ে দিলাম। আলু দিয়ে এবার একটা ডিম ভেঙে ফেটে নিয়েছি। ডিমের মধ্যে কিছু দিলাম না, লবণ হলুদ কিছু দিইনি, শুধু ডিমটা ফেটে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কয়টা কাঁচা জাল পাকা জাল কুচি, দিয়ে এবার ঢেকে দিচ্ছি কায়দা করিয়ে যাতে ওই সব জিনিস বেরোয় না যায়। এবার ওই দুই মাথা আইটে দিলাম, আইটে দিয়ে এবার তাওয়ায় দিয়ে দিচ্ছি একটু তেল। তেলটা একটু ভালো করে মাখাই নিলাম চারিদিকে, মাখাই নিয়ে এবার তেলটা একটুখানি গরম হওয়ার অপেক্ষা, গরম হতে হতে এবার ওইটা উল্টো করে দিয়ে দিলাম। ওই যে বাজ করা পেয়া পাশ, ওই পাশ উপরে দেওয়া যাবে না, ওই পাশ দিয়ে দিতে হবে তলে, যাতে বাসটা না খুলে যায়। তলে দিয়ে দিলি এবার আর এক পাশ উল্টো এনেছি, নিয়ে এই যে ভাজা হয়ে গেছে ওটা। এবার আর একটা এই যে এই আছে চেয়ার হয়েছে, এবার তিনটে হয়েছে, আর একটা দিয়ে নেবো। এবার দিয়ে এইভাবে এপিট ওপিট করে অল্প তেলে ভেজে নিচ্ছি, বেশি তেল দিচ্ছি না। তেল দিতে গেলে আমার মনে হয় কেউ যেন আমার হাত টেনে ধরতেছে, বেশি তেল দিতে ইচ্ছে করে না। ওই অল্প অল্প তেল দিয়ে ভেজে উঠে নিচ্ছি। এইভাবে পরপর তিনটে ভেজে উঠে নিলাম, ভাজা শেষ। এই যে শেষ লুকিং, এই যে এইভাবে।
তিনটে হয়েছে। বাজারের আনহেলদি মোগলাই না খেয়ে বাড়ি যদি এইভাবে মোগলাই তৈরি খা করে খাওয়া যায় তাহলে একটু স্বাস্থ্যসম্মত হয় বিষয়টা, আর বাচ্চাদেরও খাওয়ার ইচ্ছেটা পূরণ হলো। সে তো খাই বললো সেই স্বাদ। ভালো যদি লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন আর বাড়ি তৈরি করে খেয়ে দেখবেন।